তো ইন্ট্রো ছাড়াই দুটি খবর আপনাদের পরিবেশন করবো। আমরা সকালেই খবর করেছিলাম যে 2020 সালের যে 16,500 রিক্রুটমেন্ট হয়েছিল সেখানে SMS-এর ভিত্তিতে বা ইমেল মারফত কিন্তু নিয়োগ হয়নি, কিন্তু একজন পিটিশনার তিনি দাবি করেছেন তার কাছে পর্ষদ কর্তৃক ইমেল এসছে এবং তার কাছে পর্ষদ কর্তৃক বিভিন্ন যে ওয়েবসাইটে তাদেরকে ইনক্লুড দেখিয়েছে, তাকে ইনক্লুড দেখিয়েছে। তো সেক্ষেত্রে সেই মামলার আমরা বলেছিলাম যে আজকে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ কিন্তু মহামান্য হাইকোর্টের তরফ থেকে হতে পারে। তো রীতিমতন কার্যত সেই মামলায় গেল সে বিষয়ে আপনাদের জানাবো। তার সাথে সাথে 2009-এর মালদা ডিস্ট্রিক্টের নিয়োগ সম্পর্কে কিন্তু রিমেনিং যে নিয়োগটা আছে সে সম্পর্কিত একটা আপডেট দেবো। তো শুরুতে যে বিষয়টা আসবে বিগ ব্রেকিং নিউজ বলা যায়, কারণ মামলাকারীর বিরুদ্ধেই কিন্তু মামলা করলো প্রাথমিক শিক্ষা পর্ষদ। সেক্ষেত্রে বিধাননগর থানায় কিন্তু এই মামলাকারীর বিরুদ্ধে FIR পর্যন্ত রুজু হয়ে গেছে, যেটা সকালের ভিডিওতে আমরা বলছিলাম। এবং সেখানে যদি তিনি দোষী প্রমাণিত হন তিনি কিন্তু অ্যারেস্ট হতে পারেন। তো এইরকম একটা জায়গায় কিন্তু রয়েছে। এবং সেক্ষেত্রে যিনি আইনজীবী ছিলেন মামলাকারী, তিনি একটাই মন্তব্য তার মুখ থেকে বেরোলো যে ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা। যদি তিনি সিআইডি ইনভেস্টিগেশনের দাবি করছিলেন যে সিআইডি ব্যাপারটাতে দেখুক, যদি আমার ক্লায়েন্ট যদি যোগ্য প্রমাণিত হয় সেক্ষেত্রে আমাকে যেন চাকরিটা দেওয়া হয় 16,500। তো সেক্ষেত্রে ডিনাই করে প্রাথমিক শিক্ষা পর্ষদের আইনজীবী তিনি বলেন যে 2020 সালের রিক্রুটমেন্ট 16,500-র ক্ষেত্রে, তো 16,500-র ক্ষেত্রে অনেকদিন আগেই সে রিক্রুটমেন্ট শেষ হয়ে গেছে, সেখান থেকে নিয়োগ তো দেওয়া সম্ভবই নয়। এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের যিনি আইনজীবী ছিলেন তিনি আরও দাবি করেন যে এই যে প্রার্থী তিনি যে টেট পাস করেছেন সেই সংক্রান্ত নথি তার রিট Application এবং সেক্ষেত্রে সাপ্লিমেন্টারি এফিডেভিটে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ বা সেক্ষেত্রে কোর্টের কাছে কিন্তু পিটিশনারদের তরফ থেকে দেওয়া হয়নি, তো সেক্ষেত্রে তিনি এও মন্তব্য করেন এই পিটিশনার হয়তো বা টেট পাস না করেই ইন্টারভিউ প্রক্রিয়া বা অ্যাপটিটিউড টেস্ট প্রক্রিয়া অংশগ্রহণ না করে কিন্তু সরাসরি কাউন্সিলিংয়ের SMS তিনি পান এবং যেটা কিনা ফেক ওয়েবসাইট এবং সেক্ষেত্রে ফেক ইমেল আইডি তরফ থেকে তাকে প্রদান করা হয়েছে। এবং এই জিনিস চলাকালীন বা পিটিশনের আইনজীবী তিনি এও দাবি করেন যে যে ফোন নাম্বার থেকে তার কাছে কলটা আসে, তো সেক্ষেত্রে সেই ফোন নাম্বারটা প্রাথমিক শিক্ষা পর্ষদে, তো সেক্ষেত্রে প্রাথমিক শিক্ষা পর্ষদ আইনজীবী বলেন যে ফোন নাম্বারটা প্যারালালি এরকম অনেক ইনসিডেন্ট ঘটেছে যে একই ফোন নাম্বার ইউজ করে কল করা হয়েছে, বাট এরকম কোনো কল প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে আসেনি। তো সেই জায়গা থেকে মোটামুটি 11ই নভেম্বর বিধাননগর থানায় মামলা রুজু করা হয় প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে। এবং সেক্ষেত্রে আগামীকাল মানে গতকাল 12ই নভেম্বর সেই থানার যিনি ইনভেস্টিগেশন অফিসার আছেন বিধাননগর থানার, তিনি কিন্তু এসে প্রাথমিক শিক্ষা পর্ষদে এসে সমস্ত ডাটাবেস চেক করেন এবং সেক্ষেত্রে দেখেন যে এই প্রার্থী কিন্তু আদতে তার কোনো বিষয় কিন্তু 2020 সালের রিক্রুটমেন্টে কিন্তু তিনি পার্টিসিপেশনই করেননি। তো তেমন একটা জায়গা থেকে কিন্তু এই মামলাটা একটা দীর্ঘ মোড় নিল। এবং এই যে র্যাকেট চক্র, এই র্যাকেট চক্র আদতে কতটা রিভিল করে মহামান্য হাইকোর্ট বা কতটা এর পিছনে লেগে থাকে, তার জন্য কিন্তু এই মামলাটাকে আবার পুনরায় 21শে নভেম্বর সম্ভবত আবার রাখা রয়েছে। তো সেখানে কিন্তু গোটা বিষয়টা আমরা জানতে পারবো। এর পাশাপাশি এটা তো একটা বিষয় গেল যে পিটিশনার যেখানে এন্টায়ার 16,500 রিক্রুটমেন্ট ওয়েবসাইটের ভিত্তিতে, নোটিফিকেশানের ভিত্তিতে হচ্ছে, সেখানে কোনো ইমেল মারফত বা SMS পাঠানো হয়নি প্রার্থীদের। তো সেক্ষেত্রে 42,949 এই ঘটনা হয়েছিল, ইমেল এবং SMS-এর ভিত্তিতে রাতের অন্ধকারে নিয়োগ হয়েছিল। তো সেক্ষেত্রে 16,500 তো হয়নি, সেক্ষেত্রে প্রার্থী নিজেও অ্যাওয়ার ছিলেন এবং যাকে ধরে অ্যাকচুয়ালি আছেন, আর সেক্ষেত্রে যদি পিটিশনের তরফ থেকে বলেন যে কোনো টাকা পয়সা লেনদেন হয়নি, বাট সেটা তো ক্লাস 2 এর বাচ্চারাও বোঝে যে কী করে ইমেলটা সে হঠাৎ করে পেলো, গোটা পশ্চিমবঙ্গে এমন হয়নি, কিন্তু এই প্রার্থী ক্ষেত্রে কেন হলো সেটা তো মোটামুটি একটা আন্দাজ করা যাচ্ছে। তো সেই জায়গা থেকে আরও একটা আপডেট আপনাদের দেবো, সেটা হচ্ছে ঝুলে গেল মালদা 2009-এর নিয়োগ প্রক্রিয়া। তার কারণ হচ্ছে রিমেনিং যে প্রক্রিয়াটা ছিল, যেখানে জাস্টিস আশা মান্তা স্যার একটা কনসার্ন অর্ডার মালদা ডিস্ট্রিক্টের ক্ষেত্রে দেয়, কিন্তু পরবর্তী ক্ষেত্রে যখন ডিভিশন বেঞ্চে সেই মামলা যায়, সেই মামলা কিন্তু ডিভিশন বেঞ্চ ডিসপোজ অফ করে দেয় বা ডিসমিস করে দেয়। সেক্ষেত্রে Malda district primary school council 2009-এর ক্ষেত্রে যে 2021 সালে যে নিয়োগ প্রক্রিয়া, সেখানে কিন্তু জাস্টিস আশা মান্তা স্যারের ক্ষেত্রে রিভিউ Application করে। তো সেই রিভিউ অ্যাপ্লিকেশনের নির্যাস এটাই ছিল যে রিকল করা হয়েছে অর্ডার, কারণ মালদার ক্ষেত্রে সে অর্থে কোনো দুর্নীতি বা অভিযোগ কিন্তু তেমন নেই, যার জন্য কিন্তু অর্ডারটা রিকল করা হয়েছে এবং অ্যাপ্রোপ্রিয়েট বেঞ্চ অর্থাৎ জাস্টিস বিশ্বজিৎ বসু স্যার বেঞ্চে কিন্তু সেই মামলাটিকে নতুন করে পাঠানো হচ্ছে তার হিয়ারিং করানোর জন্য। কিন্তু এই মাঝখানেই কোনো একটা পার্টির তরফ থেকে তারা কিন্তু সুপ্রিম কোর্টে চলে গেছে গোটা বিষয় নিয়ে, এবং সেই বিষয়ে আজকে ডিভিশন বেঞ্চে জাস্টিস হরিশ টন্ডন স্যার এবং জাস্টিস প্রসেনজিৎ বিশ্বাস স্যারের বেঞ্চে মামলাটা ওঠে এই মালদার প্রসঙ্গে। এবং সেক্ষেত্রে জাস্টিস হরিশ টন্ডন স্যার পরিষ্কার তিনি বলে দিয়েছেন যে যেহেতু সুপ্রিম কোর্টে অলরেডি একটা SLP হয়েছে এবং তার ডায়েরি নাম্বারও পড়ে গেছে, তো সেক্ষেত্রে সুপ্রিম কোর্টে সেই SLPর যতক্ষণ না তার নির্যাস আসছে এবং সেক্ষেত্রে সিঙ্গেল বেঞ্চের যতক্ষণ না এর নির্যাস আসছে ততক্ষণ ডিভিশন বেঞ্চের হাতে কিছু করার নেই। তো সুপ্রিম কোর্টের উপর এই মামলার নির্যাস কিন্তু ডিপেন্ড করছে 2009-এর মালদার যারা যে সমস্ত প্রার্থী এখনও চাকরি পাননি তাদের ক্ষেত্রে, কারণ সুপ্রিম কোর্টের diary number then SLP number পড়বে, দেন তারপরে গিয়ে তার হিয়ারিং হবে, আলটিমেটলি সেই হিয়ারিং কোন দিকে মোড় নেয় সেটাই দেখার। তো 2009-এর ম্যাটার মালদা ডিস্ট্রিক্ট কিন্তু আপাতত সুপ্রিম কোর্টে ঝুলে গেল, আপাতত নিয়োগ প্রক্রিয়া থমকে গেল। তো এই ছিল আজকের বেশ দুটি আপডেট। তো এই ছিল আজকের আপডেট, ধন্যবাদ।